আপনারা আগের সপ্তাহে শুনেছেন ইন্দ্রজিৎ রায়ের রচিত ভয়। সেখানে আপনারা শুনেছিলেন নিলয় বলে একটি ছেলে কোচিং থেকে বাড়ি ফিরবার সময় বৃষ্টির কারণে সে তাদের পাড়ার একটি ক্লাবে আশ্রয় নেয়। আর সেই ক্লাবে ছিল নাড়ু কাকা সহ পাড়ার আরও বেশ কিছু ছেলেরা। তারা নাড়ু কাকার কাছে গল্প শুনছিল। সেখানে নিলয়ও যোগ দেয় আর নিলয় নাড়ু কাকাকে বলে একটা সত্যি ভৌতিক ঘটনা শোনাতে। তখন নাড়ু কাকা তার নিজের জীবনের সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা শোনায়, যেই ঘটনাটা ঘটেছিল গোকুলপুর বলে একটি জায়গার জমিদার বাড়িতে। গোকুলপুরে নাড়ু কাকারা ঘুরতে গিয়েছিল বিষ্ণু বলে একটি বন্ধুর বাড়িতে। বিষ্ণুদের বাড়িতে যাওয়ার পথে একটি জমিদার বাড়ি পড়ে, যেই জমিদার বাড়িটাকে পাড়ার লোক বলে ভুতুড়ে বাড়ি। সেই ভুতুড়ে বাড়িতে নাড়ু কাকা আর তার এক বন্ধু রাজু দুজনে থাকার জন্য জেদ ধরে বসে। অবশেষে তারা সেই বাড়িতে থাকে আর তাদের সাথে কিছু ভৌতিক ঘটনা ঘটে। যেমন নাড়ু কাকার কল্পনায় আসে একটি বাচ্চা মেয়ে। তারপরে যখন নাড়ু কাকারা সবাই শুয়ে পড়ে তখন নাড়ু কাকার সেই বন্ধু রাজু বলে রাজুর গলাটা কোনো একটা বাচ্চা মেয়ে চেপে ধরে রেখেছিল। তারপর একটা লোক নাড়ু কাকাদের কাছে মদ আর বিড়ি চায়। লোকটার পরনে ছিল শুধু একটা ময়লা ধুতি। লোকটা তার নিজের পরিচয় দিয়েছিল যে তার নাম ভোলা, আর বলেছিল বিষ্ণু দাদাকে জিজ্ঞাসা করবে আমি কে। যখন নাড়ু কাকা সেই লোকটার হাতে একটা সিগারেট দেয়, সেই সময় সেই লোকটা সিগারেটটাকে নিয়ে জমিদার বাড়ির উপর থেকে নিচে লাফ দিয়ে পড়ে এবং তারপরে তাকে আর দেখা যায় না। তখনই কাকারা শুনতে পায় নিচের ঘরে থেকে একটি বাচ্চা মেয়ের কান্নার এবং হাসির শব্দ পাচ্ছে। সেই সময় নাড়ু কাকারা ভয় পেয়ে সেই ঘরে থেকে বেরিয়ে সোজা বিষ্ণুদের ঘরে যায়। বিষ্ণুকে গিয়ে পুরো ঘটনাটা খুলে বলে আর বিষ্ণুকে এটাও জিজ্ঞাসা করে যে ভোলা কে।
ভয় তো পেতেই হবে।
আমি তখন বিষ্ণুকে জিজ্ঞাসা করি, এ বিষ্ণু, এই ভোলা বলে ছেলেটা কে বলতো? বিষ্ণু তখন একটু ঘাবড়ে উঠে বলল, কি ভোলা? রাজু তখন বলে, হ্যাঁ রে হ্যাঁ, ভোলা ভোলা। কে রে ভাই? ভোলাকে না মানুষের মতন লাগেনি, ওর চালচলন কথাবার্তা কিছুই না মানুষের মতন না, সব না কীরকম অস্বাভাবিক। বিষ্ণু তখন বলল, ওইসব তোদের মনের ভুল, কোনো রকমের অস্বাভাবিক ব্যাপার না এগুলো। আমি তখন বললাম, এ বিষ্ণু, তুই এরকম ঘাবড়াচ্ছিস আর এরকম ভয় পেয়ে যাচ্ছিস কেন? তখনই দেয়াল ঘড়ি জানিয়ে দিল এখন রাত 3টে বেজে গেছে। আর তখন বিষ্ণু বলে, আমাকে এখন জোর করিস না কিছু বলার জন্য, সকাল হোক তারপরে তোদেরকে সব খুলে বলছি। যা এখন তোরা গিয়ে শুয়ে পড় ওই ঘরটাতে। রাজু কিছু একটা বলতে যাচ্ছিল, আমি রাজুকে থামিয়ে দিয়ে বললাম, ঠিক আছে শুয়ে পড়ছি, সকালে ওটা কথা হবে। তারপরে আমি আর রাজু পাশের একটা ঘরেতে গিয়ে শুয়ে পড়ি।
রাজু, এ রাজু, এ নাড়ু।
এ দরজা খোল রাজু, দরজা খোল তাড়াতাড়ি।
সকালবেলা যখন আমার ঘুম ভাঙে তখন শুনতে পাচ্ছি বাইরে থেকে অনবরত বিষ্ণু আমাদের নাম ধরে ডাকছে আর দরজা ধাক্কা দিচ্ছে। আমি দরজা খুলে দেখি বিষ্ণু, সৌমেন আর পুষ্কর দাঁড়িয়ে আছে। সৌমেন আমাকে দেখে বলছে, কিরে ভাই, শুনলাম তুই আর রাজু নাকি রাত্রে ভয় পেয়ে ঘরে চলে এসেছিস। তা কি দেখে ভয় লেগেছে এত যে এই বেলা ৯টা পর্যন্ত ঘুমাচ্ছিস এখনো? সৌমেনের সাথে পুষ্করও তখন বলে, হ্যাঁ ভাই, ভূত দেখলি তাহলে? আমাদের একটু শোনা না কীরকম দেখতে ভূত। বিষ্ণু তখন সৌমেন আর পুষ্করের উদ্দেশ্যে বলে, দেখ তোরা একটু চুপ কর, আমি বলছি কি হয়েছে। বিষ্ণু তখন আমাকে বলে, কিরে রাজুটা কোথায়? ও কি এখনো ঘুমাচ্ছে নাকি? আমি তখন কিছু বলতে যাব, তখনই পিছন দিক থেকে রাজু এসে বলছে, এই তো ভাই ঘুম থেকে উঠলাম সবে, বল। বিষ্ণু তখন বলে, বেলা ৯টা অবধি এত কিসের ঘুম রে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, খিদে লেগেছে। রাজু তখন বলে ওঠে, কালকে রাত্রের ওই ভোলার কথাটা বলবি না? কে ছিল ভাই ভোলা? বিষ্ণুকে ভোলার নাম বলাতে বিষ্ণু আবারও ভয় পেয়ে যায়। তখন বিষ্ণু বলল, আরে তুই ফ্রেশ হয়ে আয় না, খেতে বসে খাওয়ার টেবিলে বলছি। এদিকে আমাদেরও খুব খিদে পেয়েছে, তাই আমরা বেশি আর কোনো কথা না বলে সোজা ফ্রেশ হতে চলে গেলাম। আর যাওয়ার সময় পিছন থেকে শুনতে পেলাম সৌমেন বিষ্ণুকে জিজ্ঞাসা করছে, এই রাজুটা কার কথা বলে গেল রে, ভোলাটা কে আবার? বিষ্ণু তখন বলে, খেতে বসে বলছি, এখন এসব কথা বাদ দে। আমি আর রাজু কিছুক্ষণ পর আসি খাবার টেবিলে। সেখানে এসে দেখি লুচি, মাংস, আলুর দম আরও কত কিছু করেছিল। রাজু চেয়ারে বসতে বসতে বলে, এ ভাই এবারে বল না ভোলাটা কে? বিষ্ণু তখন একটু চুপ করে থেকে একটা বড় দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলো, ভোলা ছিল আমাদের এই গোকুলপুরেরই এক ছেলে। ও কিন্তু প্রথম থেকে এখানে ছিল না, ওর আদি বাড়ি কাশীপুর, যেটা আমাদের গ্রাম থেকে বেশ কটা গ্রাম পরেই। ভালোবাসা করে বিয়ে করেছিল একটা নিচু জাতের মেয়েকে, তাই ভোলার বাড়ির লোক ভোলাকে মেনে নেয়নি। তখন ভোলা চলে আসে আমাদের এই গোকুলপুর গ্রামেতে, আর ওই জমিদার বাড়ির পাশেই একটা ঘর ভাড়া নিয়ে সেখানে থাকতে শুরু করে। প্রথমে এদিক ওদিক কিছু কাজ করতো, তারপরে একটা মুদির দোকানে কাজ ধরে। ওদের বেশ ভালোই দিনকাল চলে যাচ্ছিল। বছর ঘুরতে না ঘুরতে ওখানেই একটা বাড়ি কিনে নেয়। মাঝে একবার ভোলার বাবা মা এসেছিল ভোলাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ভোলা যেতে রাজি হয়নি। ভোলা বলেছিল যদি ওর স্ত্রীকে মেনে নেয় তাহলেই সে যাবে, আর না হলে সে যাবে না, এখানেই থাকবে। তখন ভোলার বাড়ির লোক ওর কথাতে রাজি না হয়ে এখানে থেকে চলে যায়। তখনই রাজু বলে ওঠে, আচ্ছা ভোলা যে কালকে রাত্রে আমাদেরকে বলেছিল বিষ্ণু দাদাকে জিজ্ঞাসা করবে আমি কে, এই কথাটা কেন বলেছিল রে? বিষ্ণু তখন বলে, তোদের একটু আগে যে মুদির দোকানের কথাটা বললাম ওটা আমার জ্যাঠাদের দোকান। ওই দোকানে আমিও মাঝে সাঝে বসতাম, সেই তখন থেকেই ভোলার সাথে আমার পরিচয়। তারপরে ভোলা সম্পর্কে আমি আস্তে আস্তে সব কিছু জানি। আচ্ছা যেটা বলছিলাম, এমনই একদিন আমি আর ভোলা দোকানে আছি, তখন গ্রামের দিক থেকে একটা ছেলে ছুটতে ছুটতে আসে আমাদের দোকানে। এসে সে বলে, ভোলাদা, তোমাদের বাড়িতে না আগুন লেগে গেছে, আর বৌদি না অনেকটা পুড়ে গেছে, বৌদিকে ভ্যানেতে করে হসপিটালেতে নিয়ে যাওয়া হচ্ছে, তুমি ঝপ করে আসো ভোলাদা, বৌদির অবস্থা না খুব খারাপ। ভোলা আগে বেরিয়ে যায়, তারপর আমি দোকানটা বন্ধ করে সেই হসপিটালেতে যাই, আর সেখানে গিয়ে শুনি বৌদি মারা গেছে। বৌদিকে দেখেছিলাম, পুরো শরীরটাই ঝলসে গেছে, মুখটা চেনা যাচ্ছে না। আর এদিকে ভোলার কান্না, সে থামার নামই নেয় না, অনবরত কেঁদেই যাচ্ছে ছেলেটা। ভোলার বাড়ির লোক আর বৌদির বাপের বাড়িতে খবর দেওয়া হয়েছিল, কিন্তু তারা কেউ দেখতে আসেনি। তাতে মনে হয় ভোলা আরও বেশি কষ্ট পেয়েছিল। সন্ধ্যার দিকে বৌদির দেহটাকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করা হয়। তারপর ভোলাকে নিয়ে আমাদের বাড়িতেই চলে আসে। ভোলা না রোজ কান্না করতো, খাওয়া দাওয়া ঠিকঠাক করতো না, একবেলা খেলে দুবেলা না খেয়ে থাকতো, আর ওই ঘরের সামনে সব সময় গিয়ে বসে থাকতো। বৌদি মারা গেছে আজ 2 মাস হলো। এই 2 মাসে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। ভোলাকে এখন রাস্তায় কোনো বাচ্চা ছেলে মেয়ে দেখলে ভয়ে ঘরে ছুটে চলে যায়। তার কারণ ভোলা এখন পুরো পাগলের মতন হয়ে আছে। ভোলাকে দেখলে মনে হয় কেউ কঙ্কালের উপর চামড়া পরিয়ে রেখেছে। তখন আমি বলি, এর পরেও কি ভোলার বাড়ির লোক ভোলার কোনো খোঁজ নেয়নি? তখন বিষ্ণু বলে, না রে ভাই, গিয়েছিলাম দুবার, কিন্তু ওর বাবা আমাকে অপমান করে বের করে দেয় আর বলেছিল যে ছেলে আমাদের সম্মান রাখতে পারে না তাকে আমার ছেলে বলে পরিচয় দিতেই লজ্জা করে। বেশ হয়েছে ওই পোড়ার মুখীর মেয়ে মরেছে, আমাদের ছেলেকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে গেছে ও। ঠিক হয়েছে, ভগবান ওর শাস্তি দিয়েছে। আর তুমি বাবু যাও তো, যাও যাও। আর শোনো, আমার এই একটাই ছেলে, এই যে অশোক, বুঝলে? এর পরে থেকে না ভাই লজ্জাতে আর যাইনি ওদের বাড়িতে। কিছুক্ষণ সবাই চুপ থাকার পর বিষ্ণু আবারও বলতে শুরু করে, ভোলাকে না একটা সপ্তাহ মতন আমাদের গ্রাম কি আমাদের পাশের গ্রাম কোথাও দেখতে পাওয়া যায়নি। একদিন সকালবেলা খবর পাই জমিদার বাড়ির ওখানে ওদের যে বাড়িটা ছিল সেখানে রাত্রে নাকি সে আসে হাতে কটা মদের বোতল নিয়ে। সে নাকি সারা রাত সেখানে বসে মদ খায়, আর সকালবেলা সে আর ঘুম থেকে ওঠেনি। রাজু তখন বলে ওঠে, কি বলিস, ভোলা তাহলে মারা গেছিল? তাহলে আমরা যে কালকে রাত্রে দেখলাম, তাহলে কি ওটা ভোলার ভূত ছিল? তখন বিষ্ণু বলে ওঠে, ওটা শুধু তোরা একা দেখিসনি রে, গ্রামের অনেক লোকেই দেখেছে, এমনকি আমিও দেখেছিলাম। তখন সৌমেন বলে, তুইও দেখেছিলিস? বিষ্ণু আবারও বলতে শুরু করে, হ্যাঁ রে, আমিও দেখেছি। ভোলা মারা গেছে তখন একটা সপ্তাহ হয়নি। আমি সেই দিন কলকাতায় একটা কাজে গিয়েছিলাম।
বাড়ি ফিরতে ফিরতে সন্ধে তখন 6টা কি 7টা মতন বাজে। সাইকেল নিয়ে এই মাটির রাস্তা ধরেই আসছি। হঠাৎ আমি শুনতে পাই কীরকম একটা ফ্যাঁস ফ্যাঁসে গলায় কেউ আমার নাম ধরে ডাকলো।
ও বিষ্ণুদা,
আমি তখন ঘাড়টা ঘুরিয়ে দেখি দূরে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। আমি তখন জিজ্ঞাসা করি, কে কে ওখানে? তখন সেই ছায়ামূর্তিটা আমার দিকে আগিয়ে এসে বলে,
ও বিষ্ণুদা, তুমি চিনতে পারছো না আমাকে? আরে আমি ভোলা গো, ভোলা।
আমি এই ভোলা নামটা শুনে ভয় পেয়ে জিজ্ঞাসা করি, ভোলা? কে ভোলা? তখন সেই ছায়ামূর্তিটা আবারও বলে ওঠে,
মানুষ মানুষ এরকম অদ্ভুত না বিষ্ণুদা? মানুষ বেঁচে থাকতো চিনতে চায় না, আর আর মরে গেলে তো বাতি দাও না সে কথা। দেখো না, আমি আমার স্ত্রীর কাছে গেছিলাম, সেও আমাকে চিনতে পারেনি। ও বিষ্ণুদা, আমার না খুব কষ্ট হচ্ছে গো, আমি বাঁচতে চাই একটু। দেখো না কোনো উপায় যদি আমার বাঁচানো যায় আমাকে। দেখো না বিষ্ণুদা একটু, তোমাকে তো আমি দাদা বলি, দেখো না খুব খুব কষ্ট হচ্ছে গো আমার।
এটা শোনার পর আমি সেখানে অজ্ঞান হয়ে যাই। আর আমার যখন জ্ঞান ফেরে তখন দেখি আমি আমাদের ঘরেতে। বাইরে থেকে কিছু লোকের আওয়াজ আসছে, আর মাথার কাছে দেখি বাবা আর মা দাঁড়িয়ে আছে। আমি তখন মাকে বলি, ও মা, জানো নদীর পাড়ে রাস্তাটাতে না আমি ভোলাকে দেখেছিলাম। মা তখন বলে, ভোলা? কোন ভোলাকে দেখেছিস তুই? তখন আমি শুনতে পাই আমাদের ঘরের কোনো একটা কোণা থেকে কথা ভেসে আসছে।
জেঠিমা, তুমিও চিনতে পারলে না আমাকে?
এই কথাটার সাথে একটা কান্নার আওয়াজ আর এরই সাথে একটা কথা ভেসে আসছে।
ও বিষ্ণুদা, আমাকে বাঁচিয়ে দাও না গো, আমার যে খুব কষ্ট হচ্ছে বিষ্ণুদা, কোনো কোনো একটা উপায় আমাকে বাঁচিয়ে দাও।
আমি তখন মাকে বলি, ও মা, মা দেখো কে কে একজন কথা বলছে আমাদের ঘরেতে। মা তখন বলে, কই কে কথা বলছে ঘরে? আমি, তুই আর তোর বাবাই তো আছি, আর কে আছে? আমি তখন আবারও বলি, ও মা, তোমরা কেউ কোনো কথা শুনতে পাচ্ছ না? এখানে তো ভোলা কথা বলছে। আমি যে ভোলার কণ্ঠ শুনতে পাচ্ছি, ভোলা আমাকে বলছে, বিষ্ণুদা আমাকে বাঁচাও তুমি। মা তখন বলে, তুই একটু বেশি চিন্তা করছিস ওকে নিয়ে, ওই জন্য এরকম মনে হচ্ছে তোর। তুই এক কাজ কর, একটু ঘুমিয়ে নে। আমি তখন বলি, ও মা, আমি কোনো চিন্তা করছি না গো, আমি সত্যি শুনতে পাচ্ছি। আমি তখন নদীর পাড়েতে ওকে দেখেছিলাম, আমার সামনে এসেছিল। মা তখন বলে, ওকে দেখেছিলিস? তোকে দেখতে কীরকম?
আমি তখন মাকে বলি, ও মা, একটা ছায়ার মতো। তখন ও আমাকে বলেছিল, বিষ্ণুদা আমার না খুব কষ্ট হচ্ছে, আমি বাঁচতে চাই। সে কথাটা ও এখনো বলে যাচ্ছে। আমার কথা শুনে বাইরে থেকে হারু কাকা আর রমেশ কাকা ঘরেতে আসে। এসে আমাকে বলে, কিরে বাবা বিষ্ণু, তুই ওরকম নদীর পাড়ে পড়েছিলিস কেন? কি হয়েছে, শরীর খারাপ নাকি? আমি তখন কিছু বলতে যাব, এমন সময় মা আমাকে চুপ করিয়ে দিয়ে বলে, হবে হয়তো শরীর খারাপ, সকালবেলা বার হয়েছে আর এই সন্ধ্যের দিকে ঘরে ফিরছে, রাস্তায় হয়তো কিছু খাওয়া দাওয়া করেনি, তাই হয়তো আসতে গিয়ে অজ্ঞান হয়ে গেছিল। তখন রমেশ কাকা বলে, ঠিক আছে বৌদি, আচ্ছা আসলাম তাহলে আজকের, আর বিষ্ণু সাবধানে থাকবে বাবা, বলে কাকারা চলে যায়। কাকারা চলে যাওয়ার পর মা আমাকে এমন একটা কথা বলল, আমি সেই কথাটা বিশ্বাস করতে পারলাম না, এমনকি তোরাও শুনলে না বিশ্বাস করতে পারবি না। মা আমাকে বলে, তুই যেই ভোলার কথা বললি না, সেই ভোলার অনুভূতিটা আমরাও পেয়েছি। সন্ধ্যার দিকে যখন তোর বাবা বাজারে থেকে ঘরে আসে, তখন একটা কথা শুনতে পাই আমরা।
ও জেঠিমা, বিষ্ণু দাদা গাংভেরির ওখানে পড়ে আছে, তুমি একটু গিয়ে নিয়ে আসো।
আমরা সেই কথাটায় অতটা গুরুত্ব দিই না। তার কিছুক্ষণ পরেই তোর এই হারু কাকা আর রমেশ কাকা তোকে নিয়ে আসে। তারপরে তোর জ্ঞান ফিরতে তুই যখন বলিস তুই ভোলার কণ্ঠ শুনতে পাচ্ছিস, তখন আমরা বুঝতে পারি যে তখন আমাদেরকেও ভোলা ডেকে গেছে। তাই ওই হারুদা আর রমেশদাকে বলিনি, তুই চিন্তা করিস না বাবা, সকালবেলা ঠাকুরমশাইকে ডেকে জিজ্ঞাসা করতে হবে যে এইসব জিনিসগুলো কী কারণে হচ্ছে। ঠাকুরমশাইকে এই কথাটা বলতে ঠাকুরমশাই বলেছিল, দেখো ছেলেটা অকালে মরেছে, ওর তো মরার বয়স হয়নি এখন, তাই হয়তো সেই সংসারের মায়া ছেড়ে যেতে পারছে না, এই জন্যই হয়তো তোমরা দেখছো এরকম বা এর কথা শুনতে পাচ্ছ। ওটা নিয়ে কোনো ভয় পেতে হবে না, শ্রাদ্ধ শান্তি হয়ে গেলে তারপর সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই রাজু বলে ওঠে, আচ্ছা ভোলা যে মারা গিয়েছিল এটাকে ওর বাড়ির লোককে জানানো হয়েছে? তখন বিষ্ণু বলে, হ্যাঁ রে জানিয়েছিলাম, কিন্তু তখনও আমাকে অপমান করতে ছাড়িনি। আর বলেছিল ভোলা তো আমাদের কাছে অনেকদিন আগেই মরে গেছে, যখন ভোলা ওই মেয়েটাকে বিয়ে করে তখনই ও আমাদের কাছে মরে গেছে। আমি তখন সেখানে আর একটা মুহূর্ত দাঁড়িয়ে না থেকে সোজা চলে আসি এবং পরে আমরাই ওর শ্রাদ্ধ শান্তির কাজ করি। ও শ্রাদ্ধের কাজ হয়ে যেতে আমরা ভেবেছিলাম হয়তো এবার ও মুক্তি পেয়ে গেছে, কিন্তু না, এইবারেই ঘটে সেই ঘটনাটা যার জন্য আমি ভোলার নাম শুনলেই ভয় পাই। ভোলা মারা গেছে আজ 6 মাস হলো। একদিন আমার স্বপ্নেতে আমি ভোলাকে দেখতে পাই। ভোলা সেদিন আমাকে বলেছিল,
ও বিষ্ণুদা, বিষ্ণুদা, আমার না একা একা ভালো লাগছে না, চলো না তুমি আর আমি একসাথে থাকবো। যাবে বিষ্ণুদা?
আমার না তখন ঘুম ভেঙে যায় আর আমি মাকে চিৎকার করে ডাকি, ও মা, মা। মা তখন এসে বলছে, কি হয়েছে, চিৎকার করছিস কেন? আমি তখন মাকে বলি, ও মা, আমি না ভোলাকে আবার দেখেছি, কি বিচ্ছিরি দেখতে ভোলাকে, আর ভোলা আমাকে ওর সাথে নিয়ে যেতে চাইছে। ও মা, আমার না খুব ভয় লাগছে। মা তখন বলে, সকালটা হোক, শুনছিলাম শ্মশানের ওখানে নাকি একটা তান্ত্রিক গোছের লোক এসেছে, দেখি তিনি যদি কোনো সমাধান করতে পারে এর। সেদিন আমাদের কারোরই ঘুম হয়নি। যখনই চোখের পাতা বন্ধ করি তখনই আমি ভোলাকে দেখতে পাই, আর ভোলা শুধু একটাই কথা বলছে,
ও বিষ্ণুদা, চলো না আমার সাথে।
সকালবেলা সেই তান্ত্রিকের কাছে যেতে তান্ত্রিক আমাকে একটা মাদুলি দেয় আর বলে, আশা করছি এবার তোর আর কোনো সমস্যা হবে না, আর হলে আসিস আমার কাছে। আর ওর তো মরার বয়স হয়নি এখন, অকালে মৃত্যু, তাই ওর আত্মাও শান্তি পাচ্ছে না। জানিস, সেই তান্ত্রিকের মাদুলিতে আমার বেশি দিন কোনো কাজ হয়নি। সপ্তাহখানেক ঠিক থাকার পর আমি আবারও ভোলাকে দেখতে পাই। এবার সামনাসামনি দেখতে পেতাম, মনে হতো সে বেঁচে আছে এখনো। আমি না এইসব কথাগুলো বাড়িতে আর বলতে পারিনি, বলার চেষ্টা করেছিলাম, কিন্তু যখনই বলতে যাই না, কোনো একটা অদৃশ্য শক্তি আমাকে আটকে দেয়, আমাকে বলতে বারণ করে, আর আমিও ওর কথা শুনি। একদিন আমি আর ভোলা আমাদের এই নদীর পাড় ধরে না হাঁটছি, সেই সময় ভোলা আমাকে বলে,
ও বিষ্ণুদা, দেখো নদীতে না কত সুন্দর জল। ও বিষ্ণুদা, তুমি এক কাজ করো, নদীতে না নেমে যাও।
আমি ওর কথা শুনে সাথে সাথে না নদীতে নেমে যাই। আমার যখন সংবিৎ ফেরে তখন দেখি আমি নদীর পাড় থেকে অনেকটা দূরে চলে গেছি, আমাকে নদীর স্রোতে টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি কোনো রকমে সাঁতার কেটে পাড়ে আসি। আর একদিন ভোলা আমাকে নিয়ে সেই জমিদার বাড়িতে নিয়ে যায়। জমিদার বাড়ির ওখানে যে ভাঙা ঘরটা আছে, ভোলা ওখানে দাঁড়িয়ে আমাকে বলছে,
ও বিষ্ণুদা, বেশি ভেবো না গো, সোজা আসো, এখান থেকে নিচে লাফ দাও, কিচ্ছু হবে না, দেখো তুমি। ও বিষ্ণুদা, লাফ দাও।
আমিও সেদিন ভোলার কথা শুনে নিচে লাফ দিই, কিন্তু আমার ভাগ্য ভালো থাকাতে আমি কোনো রকমে প্রাণে বেঁচে যাই। কিন্তু আমার একটা হাত ভেঙে গিয়েছিল সেই সময়। এই ঘটনার পর আমি মা বাবাকে সমস্ত কথা বলি। মা আমাকে নিয়ে সেই তান্ত্রিকের কাছে যায়।
সেই তান্ত্রিক তখন আমাকে অনেক কটা মাদুলি দেয়, আর তারপরে থেকে আমি বেশ ঠিকই আছি। কিন্তু মাঝে একবার স্বপ্ন দেখেছিলাম ভোলা আমার গলা চেপে ধরে আছে। আমি অনেক ডাকার চেষ্টা করছিলাম, কিন্তু আমার মুখ থেকে তখন একটা শব্দও বার হয়নি। আর ভোলা তখন আমাকে কাঁদতে কাঁদতে বলে,
ও বিষ্ণুদা, বিষ্ণুদা, তুমি তুমি মরে যাও না, তুমি মরে গেলে আমি আর তুমি একসাথে থাকবো গো। ও বিষ্ণুদা, তুমি মরো না, আরে মরো না, আমার যে একা ভালো লাগছে না ওখানে, কেউ কেউ আমাকে দলে নেয় না, সবাই আমাকে তাড়িয়ে দিচ্ছে।
আমার ওরকম হাত ভেঙে যাওয়ার কারণে সেই দিন আমার মা আমার সাথেই ছিল। আমার গোঙানির আওয়াজ পেয়ে মায়ের ঘুম ভেঙে যায়, আর মা আমাকে ডেকে জিজ্ঞাসা করে আমার কি হয়েছে। আমি তখন মাকে বলি, আমাকে না মা ভোলা ভোলা বাঁচতে দেবে না, ভোলা আজকের আমার গলা গলা টিপে ধরে রেখে দিয়েছিল আর বলছিল তুমি তুমি মরে যাও বিষ্ণুদা। মা তখন কাঁদতে কাঁদতে ভোলার নাম নিয়ে বলে, ভোলা বাবা আমার, তুই আমার ছেলেটাকে ছেড়ে দে না, আমার ছেলেটা তো তোর কোনো ক্ষতি করেনি, তুই তো বিষ্ণুকে দাদা বলে ডাকতিস না, তাহলে কেন তুই তো দাদাকে মারতে চাইছিস? বাবা আমাকে নিয়ে অনেক গুণিন তান্ত্রিক ঠাকুরবাড়ি করে, যে যেখানে বলেছে সেখানে নিয়ে গেছে। তারপরেও না ভাই কোনো কাজ হয়নি। আমি তাও দেখতে পেতাম ভোলাকে। এর মধ্যে গ্রামের অনেক লোকই ভোলাকে দেখতে পায়, সকাল দুপুর বিকেল সব সময়, কখনো নদীর পাড়ে, কখনো বা সেই জমিদার বাড়ির ছাদের উপরে পা ঝুলিয়ে বসে থাকে। কিন্তু ও গ্রামের অন্য কোনো লোককে না কোনোভাবে ভয় দেখাতো না, ও শুধু আমাকেই ভয় দেখাতো, আমাকেই মারতে চাইতো। একদিন শুনি ওই জমিদার বাড়িতে একটা বাচ্চা মেয়ে মারা গেছে। মেয়েটার বয়স 7 কি 8 বছর হবে। খেলতে খেলতে জমিদার বাড়ির ভিতরে ঢুকে যায়, আর যে ভাঙা জায়গাটা ছিল সেখান থেকে নিচে পড়ে মারা যায়। ওই বাচ্চা মেয়েটি মারা যাওয়ার পরে থেকে আমি আর কখনো ভোলাকে দেখতে পাইনি, এমনকি আমার কোনো স্বপ্নতেও ভোলার আসেনি। কালকে তোরা যখন বললি যে তোরা ভোলা বলে কাউকে দেখতে পেয়েছিস, তখন আমার আবার ভয় লাগে, মনে হয় ও আবার আমার কাছে আসবে, ও আবার আমাকে মারতে চাইবে। তাই আমি ওকে এখনো ভয় পাই রে খুব। এতক্ষণে বাইরের বৃষ্টিটা থেমে গেছে, মাঝে সাঝে শুধু একটু আকাশ ডাকছে যা। বাড়ি থেকে 3-4 বার ফোন করেছিল, কিন্তু ফোনটা আমার সাইলেন্ট হয়েছিল বলে ধরতে পারিনি। এ কি, তোমরা আমাকে চিনতে পারছো না? আরে আমি নিলয়, নিলয়, যার কারণে তোমরা এই গল্পটা শুনতে পাচ্ছ। এখনো চিনতে পারলে না?
ভোলা না ঠিকই বলেছিল যে মানুষ এখন চেনা মানুষকেই আর চিনতে পারে না। আচ্ছা তারপরে শোনো, নাড়ু কাকা একটুখানি চুপ করে থেকে আমাদের জিজ্ঞাসা করলো, কিরে ঘটনাটা কিরকম লাগলো শুনতে? আমি তখন বলি, ও কাকা, এটা কি কোনো সত্যি ঘটনা ছিল নাকি তোমার কোনো এটা মন গড়া গল্প? কাকা তখন একটু হেসে বলে, আরে তুই যেটা ভাববি, মনে কর না এটা একটা রূপকথার গল্প। তোরা এতদিন শুনে এসেছিস রাজার কথা, রানীর কথা, রাজকন্যার কথা, রাজপুত্রের কথা, পক্ষীরাজ ঘোড়ার কথা, আর আমার রূপকথার গল্পে নয় ভোলা থাকলো। আচ্ছা চলি রে, বৃষ্টিটা থেমে গেছে অনেকক্ষণ, ঘরেতে না গেলে না তোদের কাকিমা আবার আমাকে খুব বকাবকি করবে। আসলাম রে। নাড়ু কাকার সাথে আমরাও সবাই বেরিয়ে যাই। আমরা আমাদের বাড়ির দিকে চলে যাই আর নাড়ু কাকা নাড়ু কাকার বাড়ির দিকে চলে যায়।
ভয় তো পেতেই হবে।
আপনারা এতক্ষণ শুনছিলেন ইন্দ্রজিৎ রায়ের রচিত গল্প ভয়। Sound, poster designing, editing and others voice আমি শুভদীপ। আপনারা এই এপিসোডটা এখনও পর্যন্ত লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। গল্পটা কীরকম লাগলো আপনারা প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট দিয়ে জানিয়ে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে বৃহস্পতিবার নতুন কোনো ঘটনা বা নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দাদা বলছি একটু মদ পাওয়া যাবে? আচ্ছা মদ লাগবে না, একটা একটা বিড়ি দিন না দাদা, আমার না খুব কষ্ট হচ্ছে গো।